আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা আসছি কাজে, মাঝখানে এখন নামাজ পড়তে নামছে মসজিদে।
আগুন নিয়ে যাবা নাকি?
মসজিদের সামনে এখানে ফলের দোকানে, মসজিদের সামনে কি কি বিক্রি হয় এখানে নেন। দেখছেন টমেটো আছে, বেগুন, সেটা আমরা যেটা বরবটি বলি, এটা বরবটির মতো বিন আছে, ক্যাপসিকাম, মরিচ, শসা আছে, লেবু, এটা হচ্ছে কুচা বলে, এটা আরবি সবজি, এটা হচ্ছে কুচা।
মাছ দিয়ে ভুনা করে খাওয়া যাবে।
তো শসা আর আম। আম কি মিষ্টি হবে?
আবার
মিষ্টি হবে আম? কোথাকার আম এগুলা?
এগুলো 10 টাকা, এগুলো 20 টাকা।
এটা কোথাকার আম আর এটা কোথাকার আম?
তুই
এটা সেম সেম না, এটা 3 কিলো আর 1.5 কিলো।
হচ্ছে নাজরানের আম।
আমাদের এক বাঙালি ভাই দোকান এটা, এখানে আঙ্গুর আছে, গোল আঙ্গুর, কালো আঙ্গুর, সাথে নাশপাতি দেখছেন যে আম, এটা হচ্ছে
এই কত করে দেশি আঙুর? এত বেশি
এই ছোটোটা কয় টাকা? এটা 10 টাকা।
10 টাকা।
10 টাকা, এটা হচ্ছে মোটামুটি 330 টাকা বাংলাদেশি টাকা। আর এটা দেখছেন 3 কিলো আছে, এটা 20 রিয়াল।
আচ্ছা 10 টাকা দিয়ে নিলি,
আপেল আছে, কমলা আছে, কলা আছে,
একটু কমান, একটু কমান।
15 টাকা, 20 টাকা নিচে বেচা লাগে না, তা 15 টাকা চাইছি না।
খেজুর আছে। এই হচ্ছে সবজির দোকান। নেন একটা দেখে শুনে একটা ভালো দেখে নেন, মিষ্টি হবেন তো? এখানে পেঁয়াজ আর আলু আছে। এই পাশে দেখি আরো একটা দোকান আছে, এই দোকানে কি আছে দেখি আমরা। এখানেও আম আছে, শুকনা বড়ই আছে, নাশপাতি, কমলা, আঙ্গুর। আর এটা দেখছেন আমরা বাংলাদেশে বলি জিলাপি ফল, এখানে কি বলে জানে না। এটা হচ্ছে, এটা জিলাপির মতো দেখতে, শ্বাসটাকে আমরা ছোটবেলায় খাইছি, এখন তো দেখা যায় না। দেখছেন টমেটো কার্টুন ভরে রাখছে। তো সবগুলো মোটামুটি 10 টাকা থেকে 20 রিয়ালের মধ্যে, 10 রিয়াল থেকে 20 রিয়ালের মধ্যে এগুলো বিক্রি হয়। এখানে টিস্যু বিক্রি করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে একটা আমাদের বাংলা ভাই 15 টাকা করে নিচে, আমরা 3 কিলো আম নিয়েছি, দেখা যাক কেমন হয়। কাফা হাদি। আমরা এখন আছি মক্কা থেকে তায়েফ রোডে। সামনে গেলেই হচ্ছে তায়েফ, পাহাড়ের উপরে উঠলে তায়েফ।
কারণ সব মালের হিসাব
এখানে নামাজ পড়ার জন্য দাঁড়াইছিলাম আমরা, দেখি সামনে দোকানের জন্য আম নিয়েছি। এখন খাওয়া দাওয়া করে আবার আমরা কাজে বের হব। তো সবাই ভালো থাকবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।